একটা বিষয় লক্ষ্য করে দেখেছেন? ভালোবাসার শব্দটা বাংলায় যেমন চারটা অক্ষরে, ঠিক তেমনি ইংরেজিতেও কিন্তু ওই চারটা অক্ষরেই। কিন্তু এই চারটা অক্ষরের মাঝে জড়িয়ে আছে মানুষের সারাটা জীবনের আবেগ, অনুভূতি, সুখ, দুঃখ, অপমান, আরও কত কিছু। আসলে এই ভালোবাসাকে কেন্দ্র করেই মানুষের জীবনে অনেক কিছু ঘটে যায়। এক একজনের কাহিনী হয়তো এক এক রকম, এটাই স্বাভাবিক। মানুষের সব কিছু ভিন্ন হলেও ভালোবাসাটা কিন্তু একই। ভালোবাসার শব্দটা মুখে যতটা বলা সহজ, ঠিক তেমনি ভালোবাসাটাকে রক্ষা করাও অনেক কঠিন। এই ভালোবাসার মধ্যেই জড়িয়ে থাকে একটা মানুষের দায়িত্ব, ত্যাগ, লুকিয়ে থাকে হাজারো অনুভূতি। ভালোবাসাকে নিয়ে যদি বলতে চাই তাহলে হয়তো বলে শেষ করা যাবে না। ভালোবাসা নিয়ে কথা বলতে ভালো লাগে, ভালো লাগে ভালোবাসতে, ভালো লাগে ভালোবাসাময় স্মৃতিগুলোকে নিয়ে ভাবতে, ভালো লাগে ভালোবাসার সাগরে হারিয়ে যেতে। আচ্ছা, ভালোবাসা এমন কেন মাঝে মাঝে এত কষ্ট দিয়ে মানুষকে শেষ করে দেয়? <laughs> হয়তো ভালোবাসা এমনই, কখনো সুখ, আবার কখনো দুঃখের সাগরে ভেসে বেড়ানো। ভালোবাসার মানুষ দূরে চলে গেলে কতটা কষ্ট আর বেদনা সহ্য করতে হয়, বুকের মাঝের অদৃশ্য রক্তপাত বয়ে বেড়াতে হয়, তা হয়তো কাউকে বলে বোঝানো সম্ভব নয়। পৃথিবীতে যারা মন থেকে কাউকে ভালোবেসেছে তারা সকলেই এই এটা অনুভব করতে পারবে। ভালোবাসা নিয়ে আজকে না হয় আর কিছু নাই বলি। যদি আমার রান্নার কথাগুলো সবার ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশেই থেকো। আসসালামু আলাইকুম।